আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, Bahrain, Maldives, Malaysia এবং সিঙ্গাপুর থেকে সিঙ্গেল টিকিটে আগস্ট মাসে দেশে যাবেন, সিঙ্গেল টিকিটে টিকিটের দাম কত হবে সেটা দেখে নিন, আর সর্বনিম্ন কোন এয়ারলাইন্সের টিকিটের দাম কম আছে সেটাও দেখে নিন। আমি একটা একটা করে সব দেশ ইনশাআল্লাহ দেখাই দেবো। এটা শুধু সিঙ্গেল টিকিটের দাম, আর লাগেজ কিন্তু কম ভাই। টিকিটের দাম কম হলে কিন্তু লাগেজও কম থাকবে, আর যদি কোনো অফার না থাকে তাহলে কিন্তু লাগেজ কমই হয়, কম দামের টিকিট, যে টিকিটের দাম কম তাতে লাগেজ কম থাকবে। যারা ভাই আগস্ট মাসে দুবাই থেকে যাবেন, ঠিক আছে, দুবাই তো তিনটা চারটে এয়ারপোর্ট আছে, মানে যে এয়ারপোর্ট থেকে যান না একটু আপ ডাউন হবে, তো সব এয়ারপোর্ট থেকে তো আসলে দেখানো যাবে না। ইন্ডিগোতে যারা যাবেন 13,816 টাকা বাংলাদেশি টাকা, 30 কেজি লাগেজ পাবেন। সালাম এয়ারে গেলে 17,398 টাকা। কিন্তু এখানে দেখুন আবার ওয়েটিংয়ের বিষয় আছে, কম হলে ওয়েটিং বেশি থাকে, আবার টিকিটের দাম বেশি হলে ওয়েটিং কম থাকে। 13,816 টাকা ইন্ডিগো, এতে 6 ঘন্টা 50 মিনিট ওয়েটিং মুম্বাই। কিন্তু দেখুন 1 ঘন্টা ওয়েটিং মাস্কাট সালাম এয়ারে 17,398 টাকা। এরকম অন্য অন্য এয়ারলাইন্সও আছে। বিমান বাংলাদেশ 25,000 টাকা। আবার লাগেজের বিষয় আছে, বিমান বাংলাদেশ ডাইরেক্ট 45 কেজি লাগেজ নিতে পারবেন 25,489 টাকা, এটা সিঙ্গেল টিকিট। এবার দেখুন যারা ওমান থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। ওমান থেকে যারা যাবেন এয়ার অ্যারাবিয়া আছে 2 ঘন্টা 5 মিনিট ওয়েটিং শারজাতে, কোনো লাগেজ নেই 14,213 টাকা। ইন্ডিগো আছে 1 ঘন্টা 5 মিনিট ওয়েটিং মুম্বাই 14,403 টাকা। সালাম এয়ার আছে নন স্টপ 17,285 টাকা। বিমান বাংলাদেশ 33,017 টাকা। একটা আছে ডাইরেক্ট, একটা হলো নন স্টপ, সিলেক্ট হয়ে যাবে। ইউএস বাংলা এয়ারলাইন্স 18,438 টাকা। এবার দেখুন সৌদি থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। সৌদি তো অনেক এয়ারপোর্ট, রিয়াদ, জেদ্দা, দাম্মাম থেকে আমি দেখাই দিচ্ছি। যারা লাগেজ কম নেবেন, লাগেজ ছাড়া গেলে 14,084 টাকা এয়ার অ্যারাবিয়া, 2 ঘন্টা 10 মিনিট ওয়েটিং শারজা। ওমান এয়ারে আছে 15,963 টাকা, 8 ঘন্টা 5 মিনিট মাস্কাট। সালাম এয়ারে আছে 4 ঘন্টা ওয়েটিং মাস্কাট 13,316 টাকা।
এয়ার অ্যারাবিয়াও 13,444 টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 26,386 টাকা। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম থেকে যারা যাবেন ইন্ডিগোতে আছে 2 ঘন্টা 40 মিনিট ওয়েটিং মুম্বাই 13,585 টাকা, 25 কেজি লাগেজ। এয়ার ইন্ডিয়া আছে 14,597 টাকা, 1 ঘন্টা দিল্লি 14,597 টাকা দাম্মাম থেকে। সালাম এয়ার আছে 13,956 টাকা, 8 ঘন্টা 30 মিনিট ওয়েটিং। এবার দেখুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকে যারা যাবেন গালফ এয়ার আছে 2 ঘন্টা 35 মিনিট ওয়েটিং বাহরাইন 19,846 টাকা, গালফ এয়ারে 46 কেজি লাগেজ দুইটা জেদ্দা থেকে। জাজিরাতে 30 কেজি 20,000 টাকা। আর সৌদি এয়ারলাইন্স আছে 28,000 টাকা, ঠিক আছে, নন স্টপ 28,000 টাকা। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে যারা যাবেন সর্বনিম্ন কম হলো কাতার এয়ারওয়েজে, ঠিক আছে, 10 ঘন্টা 45 মিনিট ওয়েটিং 22,013 টাকা, 22,000ই ধরেন। আর আমিরাত এয়ারলাইন্স আছে 2 ঘন্টা 15 মিনিট ওয়েটিং দুবাই 26,000 টাকা। এবার দেখুন কুয়েত থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। কুয়েত থেকে সর্বনিম্ন কম দামি হলো এয়ার ইন্ডিয়া 12,947 টাকা, 5 ঘন্টা 40 মিনিট ওয়েটিং দিল্লি। ওর থেকে বেশি হলো এয়ার অ্যারাবিয়া 14,807 টাকা, 1 ঘন্টা 15 minute waiting Sharjah. Biman Bangladesh airlines non stop 29,635 টাকা। শ্রীলঙ্কান এয়ারলাইন্স আছে 17,369 টাকা। এবার দেখুন বাহরাইন থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। বাহরাইন থেকে যারা যাবেন জাজিরা আছে 12,567 টাকা, 4 ঘন্টা 50 মিনিট ওয়েটিং কুয়েতে। সালামিয়ারে আছে 13,828 টাকা, 1 ঘন্টা 25 মিনিট মাস্কাট ওয়েটিং। এবং অন্যান্য যারা বেশি লাগেজ নেবেন 46 কেজি লাগেজ বাহরাইন থেকে নন স্টপ 25,000 টাকা, ঠিক আছে, 25,000 টাকায় পাবেন গালফ এয়ার 46 কেজি লাগেজ নিয়ে। এবার দেখুন কাতার থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। কাতার থেকে যারা যাবেন দোহা থেকে সবথেকে কম হলো শ্রীলঙ্কান এয়ারলাইন্স, ঠিক আছে, শ্রীলঙ্কান এয়ারলাইন্স 2 ঘন্টা ওয়েটিং কলম্বো 17,439 টাকা, 17,000 ধরেন এতে। আর এতে মাল পাবেন 45 কেজি। ফ্লাই দুবাই আছে 17,826 টাকা, 1 ঘন্টা ওয়েটিং দুবাই।
এবার মালয়েশিয়া থেকে যারা যাবেন দেখুন তাদের টিকিটের দাম কত হবে। মালয়েশিয়া থেকে যারা যাবেন বাতিক এয়ারে কুয়ালালামপুর থেকে ঢাকা নন স্টপ 22,548 টাকা, কিন্তু লাগেজ পাবেন 20 কেজি। থাই এয়ারে 23,965 টাকা, 1 ঘন্টা 45 মিনিট ওয়েটিং ব্যাংকক। মালয়েশিয়ান এয়ারলাইন্সে 20 কেজি লাগেজ নন স্টপ 39,000 টাকা। মালয়েশিয়া এয়ারলাইন্সের দাম বেশি সব থেকে। ইউএস বাংলা এয়ারলাইন্সও ওই একই দাম। এবার দেখুন সিঙ্গাপুর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। সিঙ্গাপুর থেকে যারা ঢাকা যাবেন সবথেকে কম দামি হলো Biman Bangladesh airlines non stop direct flight 26,000 টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্স 26,000 টাকা, দুইটাই একই। থাই এয়ারলাইন্স আছে 28,000 টাকা। সবথেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সিঙ্গাপুর থেকে কম। মালদ্বীপ থেকে যারা যাবেন দেখুন তাদের টিকিটের দাম কত হবে। মালদ্বীপ থেকে যারা যাবেন দেখুন 8 ঘন্টা 50 মিনিট ওয়েটিং আছে কলম্বো, শ্রীলঙ্কা ওয়েটিং আছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে 36,310 টাকা। সবথেকে কম ওইটাই আছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স মালদ্বীপ থেকে যারা যাবেন। যারা ভাই টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।